আর মাত্র বিশ বছর পরেই ইউরোপ শাসন করবে মুসলিমরা। দুই হাজার পঁচিশ সাল নিয়ে ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করেছেন baba vanga. বাবা ভাঙ্গার মতে দু হাজার পঁচিশ সাল থেকে শুরু হবে নাকি বড় যুদ্ধের দামামা। বাবা ভাঙ্গার এমন ভবিষ্যৎবাণী নিয়ে জোরে সোরে চলছে আলোচনা ও সমালোচনা। যদি এমনটাই হয় তাহলে শীঘ্রই বদলাতে যাচ্ছে বিশ্বের চিত্র। এমনিতেই দু হাজার চব্বিশ সালে নানা বিপর্যয় দেখেছে বিশ্ববাসী। যুদ্ধ পরিস্থিতি থেকে শুরু করে বন্যা, দুর্ঘটনা এবং মৃত্যু নিয়ে নাজেহাল গোটা পৃথিবী। তবে এই বছরে যে এমনটাই ঘটবে তা আগেই বলেছিলেন baba vanga. এবার বাবা ভাঙ্গার মুখ থেকেই জানা গেল দু হাজার পঁচিশ সালের ভবিষ্যৎবাণীও। বাবা ভাঙ্গা বলগারের নসরা দামেস্কের বুলগেরিয়ার এক রহস্যময় নারী। মাত্র বারো বছর বয়সে একটি ঝড়ের কবলে পড়ে অন্ধ হয়ে যান। তবে তিনি অন্ধ হলেও পেয়ে বসেন অলৌকিক ক্ষমতা। চোখে না দেখতে পেলেও দেখতে পেতেন আগামী দিন। বাবা ভাঙ্গা ভবিষ্যৎবাণী করেছিলেন যে আর মাত্র বিশ বছর পরেই মুসলিম শাসনের অধীনে চলে যাবে ইউরোপ। এছাড়া দু হাজার ছিয়াত্তর সালের মধ্যে বিশ্বব্যাপী কমিউনিস্ট শাসন প্রতিষ্ঠা হবে। তবে তার এমন তথ্য ঘুরে বেড়াচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমে। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুসারে পৃথিবী ধ্বংস শুরু হবে দু হাজার পঁচিশ সাল থেকে। তিনি আরও বলেন, দু হাজার পঁচিশ সালেই ইউরোপে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে, যার জেরে বিপুল ক্ষয়ক্ষতি ও প্রচুর প্রাণহানি হবে। এর আঠারো বছরের মধ্যে অর্থাৎ দু হাজার তেতাল্লিশ সালে মুসলিম রাষ্ট্রগুলোই ইউরোপ জয় করবে। কেবল তাই নয়, তার মতে পৃথিবীতে এলিয়েনের আনাগোনা শুরু হবে। আবার একই ধরনের ভবিষ্যৎবাণী করেছেন ফরাসি জ্যোতিষী নস্ত্রাদামুসও। বাবা ভাঙ্গা ও নস্ত্রাদামুসের ভবিষ্যৎবাণী কেউ মেনে চলেন, আবার কেউ বিশ্বাস করেন না। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে তাদের একাধিকবার ভবিষ্যৎবাণী মেলে যাওয়ার নজিরও রয়েছে। একাধিক মহলের দাবি, দু হাজার এক সালে টুইন টাওয়ারের পরিণতি হওয়ার কথা বলে গিয়েছিলেন বাবা ভাঙ্গা। শুধু তাই নয়, জলবায়ু পরিবর্তন ও দু হাজার চার সালে সুনামি ভবিষ্যৎবাণী করেছিলেন গত শতকের পঞ্চাশের দশকে যুক্তরাষ্ট্রের চুয়াল্লিশতম প্রেসিডেন্ট হবেন একজন আফ্রিকান আমেরিকান বারাক ওবামা, আর সেটিও মিলে গিয়েছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।